আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। আম্মা বা'দ। মুআজ্জাজ মুহতারাম মুকাররম সম্মানিত মুরব্বিয়ানে কারাম, মুসল্লিয়ানে কারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথমে প্রশংসা জ্ঞাপন করছি যিনি রব্বুল আলামিন আমাদেরকে সহি সালামত রেখে, সুস্থ রেখে জমা মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে একত্রিত হয়ে বসবার মতো তৌফিক আল্লাহ পাক দান করেছেন। এজন্যে রব্বুল আলামিনের পাক দরবারে জবান খুলে কালেমাতুশ শুকর আদায় করছি, আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম মানবতার মুক্তির দূত সরকারে দো আলম রহমাতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, মানবতার শিক্ষক জনাব রসুল পাক, জবান খুলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকের দিনটা আজকের দিনটায় আমরা আমাদের পূর্বপুরুষদের মধ্যে কিছু মানুষের কাছে আমরা ঋণী। এটা কি জানেন তো নাকি? আমরা কিছু মানুষের কাছে ঋণী। ওই ঋণ পরিশোধ করা হলো তাদের জন্য দোয়া করার মাধ্যমে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে, সারা বিশ্বের প্রেক্ষাপটে আমাদের বাঙালি জাতির জন্য ভাষা দিবস, ভাষা শহীদ দিবস, কি বলেন? ভাষা শহীদ দিবস। যে ভাষায় আমরা কথা বলি, এই ভাষাটাকে মাতৃভাষা রূপে রূপদান করতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ঝাঁক যুবক বুকের তপ্ত তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দিয়ে, বাংলার জমিনটাকে লালে লাল করে দিয়ে শাহাদতের নজরানা পেশ করে আমাদের জন্যে বাংলা ভাষায় কথা বলার সুযোগটুকু করে দিয়ে গেলেন। আল্লাহ পাক তাদের শহীদ হিসাবে কবুল করুন, সকলে বলুন আমিন। ভাষা দিবস আজকে আমরা ভাষার উপর একটু কথা বলবো। ভাষা শহীদদের জন্যে শহীদের মর্যাদার উপর একটু কথা বলেই আমরা আজকে নামাজ শেষে তাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। তো ভাষাটা কি, তার একটা নমুনা আমি কোরআন থেকে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়ারিসা সুলাইমান দাউদ ওয়া ওয়ারিসা সুলাইমান দাউদ ওয়া ক্বালা ইয়া আইয়ুহান নাস وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين.
আল্লাহু আকবার।
আল্লাহ তাবারক তাআলা হযরতে সুলাইমান আলাইহিস সালামকে পাখিদের ভাষা শিক্ষা দিয়েছিলেন। কিসের ভাষা? জোরে বলুন, ভাষা। আজকে ভাষা দিবস, ভাষা শহীদ দিবস। এই জন্যে ভাষাটা কি, ভাষাটা কি এটা আমাদের জানা দরকার কিনা? কেন আমার জাতির এক ঝাঁক যুবক যাদের নেতৃত্বের সারিতে ছিলেন রফিক, সালাম, জব্বার, বরকত, আরো আমাদের নাম না জানা এক ঝাঁক যুবক, বুকের তক্ত তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দিয়ে আমাদের জন্যে ভাষা, মাতৃভাষা বাংলাকে উপহার দিয়ে গেলেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তো আমার ভাইরা, এই ভাষা দিবসটা, ভাষা শহীদ দিবসটা কেন হলো? পৃথিবীর মানুষগুলি কথা বলে, তার ভেতরে আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের পার্শ্ববর্তী দেশে কোন অঞ্চলে হিন্দি, কোন অঞ্চলে নাগরা, কোন অঞ্চলে আরো আরো ভাষা। আমাদের আরো পার্শ্ববর্তী দেশ, এক সময় আমাদের দেশের একটা অংশ বিশেষ পাকিস্তান, যেটার ভাষা উর্দু। তো যেহেতু উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম অমুসলিম এর ভিত্তিতে দেশ ভাগ হয়ে পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশটা ছোট্ট একটা খণ্ড পূর্ব পাকিস্তান, আর প্রায় দুই শত মাইল দূরে পশ্চিম পাকিস্তান। তো তারা সেখান থেকে এসে আমাদের দেশটা শাসন করত প্রায় কত, দুই হাজার মাইল দূরে। আমার ভাষাটা বলতে মিস্টেক হয়ে গেছে। কত মাইল? প্রায় দুই হাজার মাইল দূর থেকে এসে এদেশটা শাসন করত। এক সময় তারা বলেছিল এক দেশ ভাষা একটা হবে, মাতৃভাষা, সেটা হলো উর্দু। আমার জাতির লোকগুলি এটা মেনে নিতে পারে নাই, আর মেনে নেওয়া সম্ভাবনা। কোরআনুল কারীমের ভাষা হলো, সুলাইমান আলাইহিস সালাম মানুষদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উল্লিমনা, আমাকে শিক্ষা দেওয়া হয়েছে মান্তিকাত তাইর, পাখিদের ভাষা। কাদের ভাষা? জোরে বলুন। পাখিরা কিচির মিচির করে ডাকে, আমরা জানি, এইটাও একটা ভাষা। আল্লাহ তাবারক তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে এই ভাষাও শিক্ষা দিয়েছিলেন, এই ভাষাও বুঝতেন। যে ভাষায় তারা কথা বলে সুলাইমান আলাইহিস সালাম বুঝতেন। সুলাইমান আলাইহিস সালাম যা বলতেন পাখিরা তা বুঝতো। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। অনেক লম্বা চওড়া ঘটনা।
আমি ওদিকে যাব না। আমি কথাটা কোরআন থেকে এজন্য নিলাম যে কোরআন দিয়েও ভাষাটা যে আমাদের ভাষা, এটা কোরআনে আছে নাকি বলেন? হ্যাঁ, মান্তিক নুতকুন মানে কথা বলা, কথা বলা মানে হা হু করে যে যেটাই বলুক না কেন সেটার নামই ভাষা। আর এই ভাষা প্রতি আট মাইল অন্তর অন্তর ভাষার পরিবর্তন হয়। প্রতি কয় মাইল? আট মাইল। কোন কোন ভাষাবিদের মতে বারো মাইল অন্তর অন্তর ভাষার পরিবর্তন হয়, একটু আধটু পরিবর্তন হয়। অনেকটা দূরত্ব বেড়ে গেলে ভাষাটা এমন হয় এক অঞ্চলের মানুষ আর এক অঞ্চলের ভাষা একটুও বোঝে না। আছে না নাই? সম্মানিত উপস্থিতি, সারা পৃথিবীটাতে বিভিন্ন ভাষাভাষীর মানুষ রয়েছে, তবে বাংলাদেশের মানুষগুলি বাংলায় কথা বলে। আর এই বাংলাদেশের মানুষগুলোর উপরে যখন আরেকটা দূর অঞ্চলের ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, তখন বাংলার ছাত্র জনগণ, বাংলার ছাত্র যুবকেরা মেনে নেয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ঝাঁক যুবক বের হয়ে তাদের বুকের রক্ত দিয়ে ভাষার জন্য আন্দোলন করে শাহাদতের নজরানা পেশ করে গেলেন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যার বাবরকতে আমরা আজকে বাংলা ভাষায় ফ্রোলি কথা বলতে পারি, তাহলে কি আমরা তাদের কাছে ঋণী নয়? জোরে বলুন, আমরা কি তাদের কাছে ঋণী নয়? আপনাদের কাছে কি কথাগুলি খারাপ লাগতেছে? আমরা আসলে একজনের কৃতজ্ঞতা আর একজন স্বীকারই করতে চাই না। কথা বলেন ঠিক না ঠিক? তো সম্মানিত উপস্থিতি, এই ভাষার জন্য যারা জীবন দিল, আমরা আমাদের দেশের ভাষায় তাদেরকে বলি ভাষা শহীদ। তাদেরকে কি বলি? ভাষা শহীদ বলি। শহীদদের একটা মর্যাদা আছে। কি আছে? জোরে বলুন, সকলে একটু কথা বলবেন, মুখখান খোলেন। শহীদদের একটা মর্যাদা আছে। শহীদদের মর্যাদা কার কাছে? আমার আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ শহীদদের মর্যাদার কথাটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করে দিলেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ভাষা শহীদরাও জীবন দিয়ে গেল, লাশটা পড়ে রইল। আমরা জ্বর হয়ে মারা গেলেও লাশটা পড়ে থাকে। লাশ কোন লাশ কিন্তু একরকমই দেখা যায়। কথা বলেন ঠিক না ঠিক? তবে ভাষার জন্য যারা জীবন দিল তারা যে শহীদ, তার দলিল কোথায়?
আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আমার সাহাবীরা বলতে পারো শহীদ কারা? সাহাবায়ে কারাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা হকের পক্ষে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়ে জীবন দিয়ে যারা যায় তাদেরকেই কেবল শহীদ বলা হয়। আল্লাহর হাবিব বলেন, না না, তাহলে শহীদের সংখ্যা কমে যাবে। ও আমার সাহাবীরা, যারা ঈমান এবং নেকামলের সঙ্গে নিজের সম্পদ রক্ষা করতে জীবন দেয় তারাও শহীদ। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। নিজের সম্পদ রক্ষা করতেও যদি জীবন দেন তারপরেও শহীদ। নিজের ভাষাকে রক্ষা করতে গিয়ে আমাদের সন্তানেরা, আমাদের পূর্বপুরুষের সন্তানেরা, যুবকরা রক্ত দিয়ে গেল, ওরা শহীদ। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ঈমান এবং নেকামলের উপরে সন্তান জন্ম দিতে গিয়ে কোনো মা যদি মৃত্যুবরণ করে তাদেরকেও তাকেও আল্লাহ, আমার আল্লাহ শহীদের মর্যাদা দেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আগুনে পুড়ে মরে যায়, অ্যাক্সিডেন্টে মরে যায়, পানিতে ডুবে মারা যায়, সাপের কামড়ে মারা যায়, এই রকম অঘটনে ঈমান এবং নেক আমলের উপরে যারা মৃত্যুবরণ করে ওদেরকে আমার আল্লাহ শাহাদতের মর্যাদা দিয়ে দেয়। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। শহীদদের মর্যাদার উপরে কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ আয়াতে কারীমা নাজিল করে বলে দিলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক ডাইরেক্টলি ঘোষণা করলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লিমাই ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা নিহত হয়ে গেল আল্লাহর রাহে, আল্লাহর বিধিবিধানের জন্যে, আল্লাহর বিধিবিধানকে সমন্বিত করবার জন্যে, নিজের মালামাল রক্ষার জন্যে, নিজের ভাত মাতৃভাষা রক্ষার জন্যে, নিজের সম্পদ রক্ষার জন্যে, নিজের দেশ রক্ষার জন্যে যারা জীবন দিয়ে গেল ওরা শহীদ, ওরা মরে নাই, ওরা মৃত নয়। বাল আহিয়াউন, ওরা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, আসলে তোমরা তা বুঝো না। আল্লাহ কি বললেন? ও বান্দা, ওরা শহীদ, ওরা মরা নয়, ওরা জীবিত। তোমরা, ওরা যে জীবিত, কেমন জীবিত এটা তোমরা বুঝবে না। কে বললেন? জোরে বলুন। শহীদদের মর্যাদা এর উপরে আরেকখানা আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বললেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ আরেকটু আরেকটু বর্ধিত করে বললেন, ওয়ালা তাহসাবান্না, ও আমার বান্দারা তোমরা ধারণাই করো না। কি ধারণা করো না? আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি বিআমওয়াতা, আল্লাহর রাহে মৃত্যুর মাধ্যমে যারা জীবনটা দিয়ে গেল তাদেরকে তোমরা মৃত ধারণা করো না। বাল আহইয়াউন, ওরা জীবিত, ইনদা রব্বিহিম ইউরযাকুন, আর ওরা তাদের রবের কাছ থেকে রিজিক প্রাপ্ত হয়। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। কি প্রাপ্ত হয়? জোরে বলুন, রিজিক প্রাপ্ত হয়। খাওয়া দেন, আল্লাহ পাক খাবার দেন, খাবার দেন, পানীয় দেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কেমনে দেন? এই দেওয়াটার বর্ণনা হাদিসে এসেছে। এই রিজিকের বর্ণনাটা হাদিসে এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের, ওহুদের শহীদদের আত্মীয়দেরকে সান্ত্বনা দিতে গিয়ে ভাষণ দিচ্ছেন, ও আমার সাহাবাই কারামেরা শোনো, তোমাদের বাবা, তোমাদের আত্মীয় স্বজন যারা ওহুদের ময়দানে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে গালেব করবার লক্ষ্যে জীবন দিয়ে গেল, ওরা মরা নয়, ওরা জীবিত। আল্লাহ তাদেরকে রিজিক দেয়। কেমনে দেয়? আল্লাহ পাক ওই শহীদদের আত্মাগুলিকে বিশেষ হায়াত দিয়ে সবুজ পাখির পালকের মধ্যে আত্মাগুলিকে অবস্থান দিয়ে সবুজ পাখি আকারে আল্লাহর জান্নাতের মধ্যে অবারিত করে দেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ শহীদদের আত্মাগুলিকে সবুজ পাখি আকারে জান্নাতের মধ্যে ছেড়ে দিয়েছেন। ওরা জান্নাতের মধ্যে ওরা জান্নাতের মধ্যে জান্নাতের বৃক্ষগুলি থেকে ফল খায়, জান্নাতের নহরগুলি থেকে পান করে, আর আমার আল্লাহ তাবারক তাআলার আরশে মুআল্লার নিচে স্বর্ণ খচিত, হীরা জহরত রৌপ্য খচিত সুন্দর খাঁচা, সুন্দর বাসস্থানের মধ্যে ওরা আরাম ফরমায়। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ পাক শহীদদেরকে এত মর্যাদা দিয়েছেন, বর্ণনা করতে গিয়ে আল্লাহর নবী বলেন, ওদেরকে এইভাবে মর্যাদা দেওয়ার পরে ওরা আনন্দিত। পরের আয়াতে এসেছে ফারেহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহর অনুগ্রহ থেকে আল্লাহ শহীদদের যা দান করেছেন ওই দান পেয়ে ওরা সব আনন্দিত। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। অতএব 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 ভাষা শহীদদের আজকের এই দিনে, ভাষা শহীদদের দিনে আমাদের কোনো শোক নাই, আমরা আনন্দিত। কেননা শহীদ যারা হলো ওরা আল্লাহর কাছে নিয়ামত প্রাপ্ত হয়ে ওরা আল্লাহর জান্নাতের মধ্যে পাখি আকারে উড়ে বেড়ায়, আল্লাহর জান্নাতের ফল খায়, আল্লাহর জান্নাতের নহর থেকে পান করে, আমার আল্লাহর আরশে মুআল্লার নিচে নির্মিত, আল্লাহ পাকের আরশের মুআল্লার নিচে নির্মিত বাসস্থানে তারা আরাম ফরমায়। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ওরা খুশি হয়ে, ওরা খুশি হয়। তা আল্লাহ পাক কোরআনে বললেন ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, ও আল্লাহ আপনি যে আমাদেরকে এত সুন্দর নিয়ামত দিলেন, এই সংবাদটা আমার আত্মীয় স্বজনকে কে দেবে? আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন, যাও আমার নবীর মাধ্যমে শহীদদের আত্মীয় স্বজনদেরকে সুসংবাদ শুনিয়ে দাও। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সব দিন একরকম হয় না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক মর্যাদা দিয়ে এত আনন্দিত করে এত মর্যাদা দিলেন, এত নিয়ামত দিলেন, তারপরেও শহীদদেরকে বললেন, ও শহীদের শহীদেরা, তোমরা আমার কাছে আর কি চাও? বলে আল্লাহ আমাদের এত কিছু দিয়েছেন আর কি চাবো? না চাইতেই অনেক দিয়েছেন, আর তো চাওয়ার কিছু নাই, চাবো না। আল্লাহ পাক আবার প্রশ্ন করলেন, ও শহীদেরা তোমরা আমার কাছে আর কি চাও? শহীদরা বললেন, ইয়া আয় রব্বুল আলামিন, আমাদের আর কিছু চাওয়ার নাই। আল্লাহ পাক আবারও প্রশ্ন করলেন, ও শহীদেরা তোমরা আর কি চাও? শহীদরা দেখলো আল্লাহ বারবার যখন চাইতেই বলতেছে, শহীদরা বলতেছেন আল্লাহ আপনি যদি আর একবার দুনিয়ার জীবনটা দেন তাহলে ওই জীবনটা আপনার দ্বীনের জন্যে আবার জীবন দিয়ে শহীদ হতে চাই। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার।
এই শহীদদের জন্য আজকের নামাজের পরে ইনশাআল্লাহ আমরা সকলে কি দোয়া করব কিনা? জোরে বলুন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যারা আমাদের জন্যে, যারা আমাদের জন্যে আমাদের মুখের ভাষা আমাদেরকে ট্রলি বলার সুযোগ যারা করে দিয়ে গেল, ওদের জন্য দোয়া করা লাগবে। এজন্য আমরা ঋণী, আমরা তাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তাদের অনুসরণ করে হকের পক্ষে দাঁড়িয়ে জীবন দিয়ে আল্লাহর জান্নাতে যাবার মতো সুযোগ আল্লাহ পাক করে দিন। সকলে বলুন আমিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।